বাঙালির সরস্বতী পুজো মানে একদিকে বইয়ের পাঠ ফেলে সরস্বতী বন্দনায় মেতে ওঠা, তো অন্যদিকে এই একদিন চুটিয়ে বাঙালির ভ্যালেন্টাইন ডে উদযাপন। তবে যাই হোক না কেন, সরস্বতী পুজো বাঙালির ইমোশনের আরও এক নাম। এই দিনে দিকে দিকে পুজো, ভোগ খাওয়া থেকে শুরু করে ছোটদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা চলে আসছে দীর্ঘকাল ধরে। ব্যতিক্রম নয় হুগলি ডানকুনির দুর্গাপুর রোড চৌমাথা ব্যবসায়ী সমিতিও। সভাপতি কল্লোল বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রতি বছর আয়োজিত হয় খুদে থেকে কিশোর কিশোরীদের জন্য বসে আঁকো প্রতিযোগিতার। এবছর পঞ্চমতম বর্ষে সরস্বতী পুজোর পাশাপাশি আঁকা প্রতিযোগিতা ও অভিভাবকদের নিয়ে পাসিং the ball গেমের আয়োজন করা হয়। এভাবেই হৈ হুল্লোড়ের মধ্যে দিয়ে সরস্বতী পুজোর সন্ধ্যা কাটে ডানকুনির হাউজিংয়ে।
এদিকে এদিকে এদিকে, ফুলের বোকেটা দেখো, ফুলের বোকেট। আমাদের তরফ থেকে ছোট্ট উপহার আমাদের জাজের জন্য। উনি দারুণ একটা আঁকা এঁকেছেন, তার জন্য আমি চেয়ারপারসনকে বলবো, আপনাকে বলবো সার্টিফিকেট আর পুরস্কারটা তুলে দেওয়ার জন্য। উনি এখন ঘুমিয়ে পড়ছেন, একে ক্লান্ত হয়ে গিয়ে এখন ঘুমাচ্ছেন উনি। একজনকে এটা রেখে দাও।
এই মুখটা মুখটা এগিয়ে কর।
সায়ন পাল, অরিত্র নস্কর গঙ্গাসাগরে গেছে। অরিত্র নস্কর খেলার পাঁচ সব প্রাইজ ওনারাই নিয়ে গেছে। হ্যাঁ, এটা আগে সার্টিফিকেট তো হাততালি দেবেন। সব জায়গায় করছি এটা। দেখুন, সরস্বতী পুজো এখানে করছি 5 বছর হয়ে গেল। তা সরস্বতী পুজো কালকে প্রায় 3000 মানুষ খেয়ে আমরা ভোগ খাওয়াই। তা জগদ্ধাত্রী পুজোর সময় করি, সরস্বতী পুজোর সময় কালকে 3000 মানুষ খেয়েছে। আর এই বাচ্চাদের নিয়ে অনুষ্ঠানটা, আমরা দেখেছি বাচ্চা যখন আঁকে বা বিচার হয়, ওই মায়েদের কাছে মায়েরা চুপ করে বসে থাকে, আমার মনে হয় যেন একটু বোর লাগে। তার থেকে এত প্রাইজ দিই, মায়েদের যদি 3টে প্রাইজ দিই, সবাই মিলে একটু আনন্দ করে খেলতে পারে। সবাই বেসিক্যালি বাইরে বেরিয়ে না একটু ভালো থাকতে চায়, একটু আনন্দ করে কাটালাম, তারপর বাড়িতে নিত্য নৈমিত্তিক লাইফে আবার চলে যায়। তা সেই জন্যেই এই একটা নতুন ইনোভেটিভ চিন্তাভাবনা, যে যদি সবাইকে একটু আনন্দ দেওয়া যায়, আমরাও আনন্দ পাই একটা ভালো দিনে।
কলেজে পুজোকে পর্যন্ত পুলিশি প্রশাসন দিতে হলো। নেটিজেনরা মজা করে বলছে মমতা বন্দ্যোপাধ্যায় জেড ক্যাটাগরি নিরাপত্তা দিয়ে সরস্বতী মার আগমন আনলো। কোথাও কি বাংলা থেকে ধর্মকে নিয়ে আবার রাজনীতি শুরু হলো বলে সামনে ভোট, এটা নিয়ে?
দেখুন, একটা সত্যি কথা বলি যে আমরা যে এখানে পুজো করি দুর্গাপুর চৌমাথা ব্যবসায়ী সমিতি, শুধু হিন্দু মেম্বার নেই, হিন্দু, বৌদ্ধ, মুসলিম সব ধর্মের মানুষ আছে। আবার যখন ঈদ পালন হয় এখানে একসঙ্গে এই অফিসে আমার খাওয়া দাওয়া হয়। আমার এই মুসলিম ভাইরা নাসির এদিকে, ওর নাম নাসির উদ্দিন, ও আমার কমিটি মেম্বার। এখানে বহু মানুষ আছে, এখানে আমাদের ধর্মের কোনো লড়াই নেই। তো কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটতে পারে, তার সত্যতা কতটা মিথ্যা কতটা জানি না, কিন্তু এটুকু বলতে পারি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকলে মানুষ উপযুক্ত বিচার পাবে। আর এত বড় জায়গায় একটা কোনো জায়গায় বিক্ষিপ্ত কোনো ক্ষুদ্র ঘটনা কোনো মানুষ যদি ঘটায়, সে যে কোনো ধর্মেরই হোক, তার প্রতি ঘৃণাই থাকবে, কখনোই কোনো ভালোবাসা থাকবে না। আর আমাদের এটুকু বিশ্বাস, তার বিচার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ঠিক করে দেবে।
মদন মিত্র একটি স্টেটমেন্টে বলে ফেললেন যে সাব্বিরের জায়গায় এবার থেকে যদি সাব্বির হয়েছে বলে এটা ধর্ম দেখানো হচ্ছে, তাহলে এবার থেকে আবির গিয়ে মারবে। এই ধরনের উস্কানিমূলক প্ররোচনা পুজোর আগে কেন কখনোই কি মেনে নেওয়া যায়?
কখনোই ঠিক নয়। দেখুন, ব্রাত্য বোস ওখানে গেছিল, কলেজের স্টুডেন্টরা বলেছিল শিক্ষামন্ত্রীকে চাই, শিক্ষামন্ত্রী স্টুডেন্টদের সাথে কথা বলেছেন এবং বলেছেন এর উপযুক্ত ব্যবস্থা হবে, কারোর কোনো ভয়ের দরকার নেই। কোনো সাবির আলী হোক বা অন্য কিছু কোনো ব্যানার্জি হোক, যেই করে থাকুক, যদি সত্যি প্রকৃত দোষী হয়, দেখুন আমি এখানে বলতে পারবো না, প্রকৃত দোষী বোঝা যাবে কে প্রকৃত দোষী। যদি প্রকৃত দোষী হয় আইন তার ব্যবস্থা নেবে। কিছুদিন আগে আপনারা বীরভূমেও দেখেছেন, কোথাও আমাদের সরকার বলে দেয়নি যে তুমি পার্টির নেতৃত্ব, তুমি মস্তানি করো, পার্টি তোমার পেছনে আছে। যে মস্তানি করবে নিজ দায়িত্ব করবে, প্রশাসন নিজ দায়িত্বে তার ব্যবস্থা নেবে।
দুর্গাপুর চৌমাথা ব্যবসায়ী সমিতির উদ্যোগে, বিশেষ করে আমাদের সিআইসি কল্লোল ব্যানার্জি যেভাবে উদ্যোগ নিয়ে সকলকে নিয়ে এই পুজো করে এবং তার সাথে সাথে অঙ্কন প্রতিযোগিতা, মায়েদেরও পাসিং বল, এইসব খেলার যে প্রতিযোগিতা করে সত্যি প্রশংসনীয়। এবং বাচ্চারা সেই এক বছরের মতো ফের আবার তাকিয়ে থাকে আবার কবে সরস্বতী পুজো আসবে। এবং যেহেতু শিক্ষার দেবী, সেই জন্য সেই হিসেবেই তা মানে পার্টিসিপেটরা আরও বেশিভাবে অংশগ্রহণ করে এবং এই দিনটাকেই বেছে নিয়েছে কল্লোল। তা অনেক ধন্যবাদ জানাই কল্লোলকে এবং তার টিমকে।
সরস্বতী পুজো একটা বাচ্চাদেরই পুজো, বিশেষ করে যারা ছাত্রছাত্রী তাদের পুজো। তা এখন তো ছাত্রছাত্রী বলতে শুধু স্কুল নয়, আঁকা থেকে শুরু করে সব জায়গাতে যারা নাচ গান শেখে সবাই ছাত্রছাত্রী। তা সেই হিসেবে এরা প্রতি বছরই করে দুর্গাপুর রোড চৌমাথা ব্যবসায়ী সমিতি। এরা জগদ্ধাত্রী পুজোটাও খুব ভালো করে করে। তা সেই হিসেবে এইটা গত বছরে এসেছিলাম, এবারেও এলাম। খুব উৎসাহের সঙ্গে বাচ্চারা এঁকেছে এবং খুব সুন্দর সুন্দর বিষয়ের ওপর এঁকেছে। বিশেষ করে যারা 12 থেকে 18 বছর যাদের বলে দেওয়া হয়েছিল আর কি, তা তারা এঁকেছে খুব ভালো মানের আঁকা যেটা দেখা গেল। এই যে পুরস্কার পাচ্ছে বা পার্টিসিপেট করছে, তাতে এদের একটা উৎসাহ বাড়ছে। আগামী দিনে এখান থেকে দেখবেন আরও ভালো ভালো শিল্পী তৈরি হবে।
খুবই ভালো লাগছে, ভালো লাগারই কথা। এতজন এত ক্যান্ডিডেটের মাঝে যে হয়েছি, এবার আগেও অনেকবারই আমি কম্পিটিশানটা অ্যাটেন্ড করেছি, আগেও প্রাইজ নিয়ে গেছি, এবারেও আশা ছিল, হয়েছি, ভালো লাগছে।
আমার তো খুবই ভালো লাগছে। আমি এখানে আসি প্রত্যেক বছরই, ছেলের ড্রয়িং কম্পিটিশানের জন্য আসি। ছেলে এখানে পার্টিসিপেট করে, হয় ও প্রাইজ নিয়ে যায়। তো এবছরে এটা আবার নতুন দেখলাম। এই ঘরে থেকে একঘেয়েমি ভালো লাগে না, একটু এসে সময়টা কাটালাম সবার সঙ্গে, খুবই ভালো লাগছে তার জন্য।